আপনি দেখছেন Padma news twenty four dot কমের রাত সাড়ে আটটার বিশেষ বুলেটিন Flash News. সাথে আছি আমি Sunaina Nijhum. Facebook dot com slash Padma news twenty four page follow করে আমাদের সাথেই থাকুন। বৈষম্য বিরোধী আন্দোলনে ছাত্র জনতার উপর র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন র্যাব কখনোই প্রাণঘাতী গুলি ব্যবহার করেনি বলে দাবি করেছেন সংস্থাটির আইন ও গণমাধ্যম শাখার পরিচালক লেফটেন্যান্ট কর্নেল মোমিন ফেরদৌস। রোববার দুপুরে ঢাকার কারওয়ান বাজারে র্যাবের মিডিয়া সেন্টারে আয়োজিত সংবাদ সম্মেলনে তিনি কথা বলেন। শুধু তাই নয়, র্যাবের কোনো সদস্য পালিয়ে যায়নি। র্যাবে আটটি বাহিনী থেকে সদস্য আসে। র্যাবের দশ হাজার সদস্যদের মধ্যে প্রায় চুয়াল্লিশ ভাগ পুলিশ বাহিনী থেকে এসেছে। র্যাব সদস্যরা ছাত্র জনতার আন্দোলনের সঙ্গে ছিলেন। লেফটেন্যান্ট কর্নেল মোমিন ফেরদৌস বলেন, গত পাঁচ আগস্টের পর এখন পর্যন্ত র্যাব এক হাজার সত্তর জনকে আটক করেছে। এরই মধ্যে সরকারের উচ্চ পর্যায়ের উনচল্লিশ জন রয়েছেন। পাশাপাশি অস্ত্র হাতে ছাত্র জনতার ওপর গুলির ঘটনায় পনেরো জনকে আটক করা হয়েছে। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, ছাত্র জনতার অভ্যুত্থানের পর সেনাবাহিনী আবারও দেশের মানুষের কাছে আস্থার প্রতীক হিসেবে স্বীকৃতি লাভ করেছে। রোববার সেনাবাহিনীর সদর দপ্তরে সেনা সদস্য নির্বাচনী পর্ষদ দু হাজার চব্বিশের আনুষ্ঠানিক উদ্বোধনের সময় তিনি কথা বলেন। ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, দেশের ক্রান্তিলগ্নে বাংলাদেশ সেনাবাহিনী দেশের মানুষের পাশে এসে দাঁড়িয়েছে এবং একটি অন্তর্বর্তীকালীন সরকার গঠনের প্রক্রিয়াকে ত্বরান্বিত করে দেশকে এক অস্থিতিশীল পরিস্থিতির হাত থেকে রক্ষা করেছে। ফলে বাংলাদেশ সেনাবাহিনী আবারও দেশের মানুষের কাছে আস্থার প্রতীক হিসেবে স্বীকৃতি লাভ করেছে। প্রধান উপদেষ্টা বলেন, পদোন্নতির জন্য অফিসারদের পেশাগত দক্ষতা, নেতৃত্বের গুণাবলী, শৃঙ্খলার মান, সততা, বিশ্বস্ততা ও আনুগত্য এবং সর্বোপরি নিযুক্তিগত উপযুক্ততার ওপর গুরুত্বারোপ করে নির্বাচন করতে হবে। এ বিষয়ে নির্বাচনী পর্ষদের সদস্যদের নির্দেশনা প্রদান করেন তিনি। পুলিশ সংস্কারের জন্য সংশ্লিষ্ট কর্মকর্তাদের কাছ থেকে তথ্য নেওয়া শুরু করেছে কমিশন। তথ্য সংগ্রহের পর শিগগিরই আনুষ্ঠানিকভাবে সংস্কার কাজ শুরু হবে বলে জানিয়েছেন পুলিশ সংস্কার কমিশনের প্রধান সফর রাজ হোসেন। রোববার সকালে সচিবালয়ে কমিশনের সদস্যদের সাথে আনুষ্ঠানিকভাবে বৈঠক শেষে তিনি কথা জানান। বলেন, আনুষ্ঠানিক কাজ শুরু করতে প্রয়োজনীয় রসদ জোগাড় চলছে। এ কাজে সংশ্লিষ্ট সবারই মতামত নেওয়া হবে। সময় পেলে ওয়েবসাইট তৈরি করে জনসাধারণের মতামতও নেওয়া হবে। দেড়শো বছরের পুরনো পুলিশ আইনের কিছু ধারা সংস্কারে সুপারিশ করা হবে বলে জানান পুলিশ সংস্কার প্রধান।
ছাত্র জনতার আন্দোলন ঘিরে জুলাই ও আগস্টে নিহত একশো পাঁচ শিশুর পরিবারকে পঞ্চাশ হাজার টাকা করে সহায়তা দেবে বলে জানিয়েছেন সমাজ কল্যাণ এবং মহিলা ও শিশু বিষয়ক উপদেষ্টা শারমিন এস মুর্শিদ। রোববার দুপুরে সচিবালয়ে সমসাময়িক বিভিন্ন বিষয়ে এক ব্রিফিংয়ে তিনি এই কথা জানান। বলেন, ছাত্র জনতার আন্দোলনকে কেন্দ্র করে জুলাই থেকে আগস্ট পর্যন্ত একশো পাঁচ জন শিশুর মৃত্যু হয়েছে। এ সময় সরকারি সব প্রতিষ্ঠান প্রতিষ্ঠানকে ডে কেয়ার সেন্টার স্থাপনের উদ্যোগ নেওয়া হয়েছে বলেও জানান সমাজ কল্যাণ এবং মহিলা ও শিশু বিষয়ক উপদেষ্টা। তিনি বলেন, বয়স্ক ভাতা, বিধবা ভাতা সহ মহিলা ও শিশু মন্ত্রণালয়ের সুবিধাভোগীর তেতাল্লিশ ভাগ এই সুবিধা পাওয়ার যোগ্য নয়। বিশ্বব্যাংক বিষয়টি গুরুত্ব দিয়ে দেখছে। পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান বলেছেন, জলবায়ু পরিবর্তনে ভুক্তভোগী দেশগুলোকে যে পরিমাণ টাকা দেওয়ার কথা উন্নত দেশগুলো তার ধারের কাছেও যায় না। তিনি বলেন, তারা কেবল সম্মেলনে যায় এবং বড় বড় কথা বলে, কিন্তু টাকা দেয় না। তবে সুইডেন সহ কিছু দেশ এর ব্যতিক্রম রয়েছে। রোববার dhaka মহাখালীর ব্র্যাক সেন্টারের অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। উপদেষ্টা বলেন, ভবিষ্যৎ জলবায়ু পরিবর্তনের চ্যালেঞ্জ মোকাবেলা না করা গেলে এবং অভিন্ন জলরাশি নীতিমালা না হলে ঝুঁকি বাড়বে। সতর্ক না করে উজান থেকে পানি ছেড়ে দেওয়ার কারণে বন্যা হচ্ছে। পরিবেশ উপদেষ্টা বলেন, জলবায়ু পরিবর্তনের চ্যালেঞ্জ মোকাবেলায় উজান এবং ভাটির দেশকে একসঙ্গে কাজ করতে হবে। বিএনপির আইন বিষয়ক সম্পাদক ব্যারিস্টার কাইসার কামাল বলেছেন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান আইন ও আদালতের প্রতি শ্রদ্ধাশীল, তাই তারা সব মামলা আইনিভাবে মোকাবেলা করা হবে। রোববার সুপ্রিম কোর্ট বার ভবনে সাংবাদিকদের প্রশ্নের জবাবে ব্যারিস্টার কাইসার কামাল বলেন, তারেক রহমান যথাসময়ে দেশে ফিরবেন। বলেন, রাজনীতিকরণ করার অভিযোগ থাকা হাইকোর্ট বিচারপতিদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য শনিবার প্রধান উপদেষ্টার কাছে দাবি জানিয়ে এসেছে বিএনপি। তারা আইনজীবী হিসেবে, আইন অঙ্গনের মানুষ হিসেবে এই দাবির সঙ্গে একমত। সিনিয়র এ আইনজীবী বলেন, বিচার বিভাগ কোনো দলের রাজনৈতিক এজেন্ডা বাস্তবায়নের জন্য কাজ করতে পারে না। মধ্যপ্রাচ্যের প্রথম দেশ হিসেবে নিজ ভূখণ্ডে বাণিজ্যিক ক্যাসিনো খেলার লাইসেন্স দিয়েছে সংযুক্ত আরব আমিরাত। শনিবার যুক্তরাষ্ট্রভিত্তিক হোটেল এবং ক্যাসিনো কোম্পানি উইন রিসর্টকে আবুধাবি এই লাইসেন্স আবুধাবি প্রদান করেছে বলে জানিয়েছেন ব্লুমবার্গ। উইন রিসর্টের সদর দপ্তর যুক্তরাষ্ট্রের নেভাডা অঙ্গরাজ্যের প্রধান শহর লাস ভেগাসে। সম্প্রতি যুক্ত আরব আমিরাতের রাস আল খামিয়া এমিরেত আল মারজান দ্বীপে একটি বিলাসবহুল রিসর্ট নির্মাণ করেছে উইন। সেই রিসর্টে ক্যাসিনো খেলার জন্য আমিরাতের সরকারের কাছে আবেদন করেছিল কোম্পানিটি। সেই আবেদন মঞ্জুর করে শনিবার উইন রিসর্টকে লাইসেন্স প্রদান করল আমিরাতের সরকার। উইন রিসর্ট এবং আল মারজান দ্বীপ ও রাস আল খামিয়ার যৌথ বিনিয়োগে নির্মাণ হচ্ছে এই রিসর্টটি।
আজ তিনি bollywood এর ভাইজান। অভিনয় জীবনে অনেকটা পথ পেরিয়ে এসেছেন, তবে কেরিয়ারের শুরু থেকে তার ব্যক্তিগত জীবন নিয়ে ভক্ত অনুরাগীর থেকে শুরু করে দর্শক মহলে ব্যাপক চর্চা হয়েছে। একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ইতোমধ্যে ভাইরাল হয়েছে। ভিডিওতে দেখা যায় বর্তমানের সালমানের সামনে দাঁড়িয়ে অতীত ও ভবিষ্যতের সালমান। অতীত ও ভবিষ্যতের সালমানকে তৈরি করা হয়েছে কৃত্রিম বুদ্ধিমত্তার সাহায্যে। অতীতের তরুণ সালমান প্রশ্ন করেন, এখানে কোনো স্বীকারোক্তি দিতে এসেছ? কি এমন কাণ্ড ঘটিয়েছ? সেই প্রশ্নের উত্তরে বর্তমানের সালমান বলেন, আরে দাঁড়া ভাই, তুই অতীতে কিছুই করিসনি। ফরম্যাটের বদল, ভেন্যুর বদল, সঙ্গে বদলালো দল, কাঁধে উঠেছে নেতৃত্বের ভার। সবকিছু বদলালেও সাকিব আল হাসানের পারফরমেন্সের কোনো হেরফের হলো না। সময়টা সাকিবের পক্ষে যাচ্ছে না খুব একটা। ভারতের বোলিংটা কিছু ভালো দেখালেও ব্যাট হাতে নিলেন হতশ্রী। যুক্তরাষ্ট্রে সিক্সটি স্ট্রাইকার্সের দশ ওভারের ম্যাচ সাকিবের ব্যাটে বলে দিন কেটেছে বাজে, তাতে হেরেছে তার দল লস অ্যাঞ্জেলেস ওয়েভস। দশ ওভারের ক্রিকেটের আসর সিক্সটি স্ট্রাইকার্সের সাকিবের হাতে অধিনায়কত্ব দিয়েছেন লস অ্যাঞ্জেলস ওয়েভস। শনিবার রাতে ইউনিভার্সিটি অব টেক্সাস স্টেডিয়ামে নিজেদের প্রথম ম্যাচে তারা নিউ ইয়র্ক লায়ন্সের কাছে হেরেছে উনিশ রানের ব্যবধানে। গুরুত্বপূর্ণ সব সংবাদ জানতে Padma news twenty four dot কমের বিশেষ বুলেটিন Flash News দেখবেন প্রতিদিন রাত সাড়ে আটটায়। Flash News দেখতে ফেসবুকে আমাদের ফলো করুন Facebook dot com slash Padma news twenty four আর ইউটিউবে সাবস্ক্রাইব করুন YouTube dot com slash at the rate Padma news twenty four চ্যানেলটি। নিয়মিত দেশ বিদেশের আপডেট সব সংবাদ জানতে ভিজিট করুন multimedia news portal Padma news twenty four dot com. পরবর্তী Flash News দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি সুনাইনা নিঝুম। ভালো থাকুন, সুস্থ থাকুন।